সেই সময় কখন আসবে যখন আমিও বড় কিছু করব? এটাই তো ভাবেন, তাই না? সবাই ভাবে এটা। কিন্তু এমন কি হয় যে 99% লোক বড় কিছু করতেই পারে না? কি হয়, তুমি শুধু অপেক্ষা করো আর বসে থাকো যে তোমার কোনো পারফেক্ট time আসবে আর তুমি বড় কিছু করবে। কিন্তু বন্ধু, ওই পারফেক্ট time কখনোই আসবে না, কারণ তোমাকে ওই পারফেক্ট time নিজেকে তৈরি করতে হবে একটি ভালো সুযোগকে নিয়ে। অনেক লোক আছে যারা নিজেকে বুঝিয়ে নেয় এবং আগানো বন্ধ করে দেয়, নতুন কিছু করার ইচ্ছাকেই মেরে ফেলে, আর তার কাছে যা আছে তাতেই অ্যাডজাস্ট করে নেয়। প্রতিদিনের চাকরি আর সেই একঘেয়ে কাজ করতে থাকে যা সে পছন্দও করে না। কোনো নতুন কিছু করা তো দূরের কথা, শেখাই ছেড়ে দেয়। তাই যদি তুমি তোমার স্বপ্ন পূর্ণ করার চেষ্টা ছেড়ে দিয়েছ, তো তুমি এক প্রকারের সুইসাইড করছো, যে তোমাকে মারবে না, তোমার ভিতর থেকে মেরে ফেলবে। যখন তোমার কাছে কোনো লক্ষ্য থাকে আর যার জন্য তুমি সবকিছু ছাড়তে রাজি থাকো, আর সেটা তোমাকে তোমার কমফোর্ট জোন থেকে বাইরে নিয়ে যায়, আর তখন জানতে পারো তোমার কোয়ালিটি কি, তোমার ক্ষমতা কি। যখন কোনো অভাব, কোনো সমস্যা তোমার সামনে আসে, তখন তুমি কি করো তার বিরুদ্ধে? তোমাকে তোমার জীবন বাঁচানোর প্রয়োজন, কিন্তু তোমার কাছে কোনো নলেজই থাকে না, কারণ তুমি কখনো তোমাকে তার যোগ্যই মনে করোনি। আর আজ যখন তোমার সামনে এত প্রবলেম, তুমি হাত গুটিয়ে দাঁড়িয়ে আছো। তোমার কাছে সেই সব আপনজন যারা তোমাকে ভালোবাসে, তারা যখন তোমার দিকে তাকাবে, তখন তুমি তাদেরকে কি জবাব দেবে? কি বলবে তুমি যে তুমি কি কি করতে পারতে আর আজ তুমি কি করছো? বন্ধু, আপনি সবার মতো নর্মাল নয়, এটা মনে রেখো। তোমার মধ্যে আলাদা কিছু আছে যা তোমাকে অন্যদের থেকে আলাদা করে। তোমার কাছে একটি সঠিক কারণ থাকা দরকার, যা তোমাকে সবসময় মনে করাবে যে তোমাকে কেন সামনে আগাতে হবে। তোমার কাছে ওই কারণ অবশ্যই থাকতে হবে, আর যদি না থাকে তাহলে তুমি সবসময় অন্যের স্বপ্ন পূরণ করার জন্যই কাজ করবে, নিজের ওপর ভরসা করতে পারবে না, আর তখন তুমি নিজেকে একা ও অসহায় মনে করবে। যদি সবকিছু এত সহজ হতো তাহলে তো সবাই করে নিত। যে নিজের চাকরিকে পছন্দ করে না, নিজের লাইফকে পছন্দ করে না, সে যদি নিজের জন্যই কিছু করতে না পারে, কোনো কিছু ভাবতে না পারে, তাহলে সে আর বড় কিছু কি করে করবে? যে নিজের জন্য সাহস দেখাতে পারে না, সে কিভাবে জীবনে আগাবে? আইডিয়া, ড্রিমস কখনো নিজে থেকে রিয়ালিটি হয় না যদি তাকে কেউ বাস্তবে পরিবর্তন না করে। লোকে বলে অমুকজন তো এক রাতে সফল হয়ে গেছে, কিন্তু না বন্ধুরা, এমনটা কখনোই হয় না।
ওই এক রাত্রি সফলতার জন্য না জানি সে কতটা জেগে কাটিয়েছে, সেটিকে কেউ দেখে না। তাই যদি তুমি তোমার কষ্টকে তোমাকে ভাঙতে দাও আর তুমি যদি চেষ্টা না করো, তাহলে যাই কিছু হোক না কেন তুমি শেষ হয়ে যাবে। তোমাকে নিজেকে চ্যালেঞ্জ করতে হবে আর নিজের কষ্টের সঙ্গে লড়াই করতে হবে আর তাকে হারাতেও হবে। তোমার সব থেকে বড় শত্রু যার সাথে তোমাকে লড়াই করতে হবে সেটি হলো তুমি নিজে। তোমার থেকে বড় শত্রু তোমার কাছে কেউ নেই, এটা তুমি মনে রেখো। তুমি ছাড়া তোমার কেউ ক্ষতিও করতে পারবে না। তোমার কাছে একটি সুযোগ আছে, তুমি যদি একে কাজে না লাগাও তাহলে তুমি জীবনে কিছুই করতে পারবে না। দিন রাত সবকিছু তোমার স্বপ্নের জন্য লাগিয়ে দাও আর শুরু করো তোমার কাজ। তোমার জীবনটাই বৃথা যদি তোমার কোনো স্বপ্ন না থাকে, আর যদি থাকে আর তুমি যদি সেটিকে পূর্ণ না করো তাহলে ধিক্কার জানাই তোমাকে যদি তুমি সেটাকে পূর্ণ না করতে পারো। কোনো সুযোগকে হারিও না, তুমি সব কিছু করতে পারবে। মনে রেখো, সাহসিকতা হেরে যাওয়াতে নয়, বরং বারবার হেরে গিয়ে উঠে দাঁড়ানোতে থাকে। All the best.